সুপ্রভাত সবাইকে, আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। Welcome back to my new channel D P blog. আমি পূজা। সকাল সকাল উঠে সমস্ত ঘরের কাজকর্ম কমপ্লিট করার পর এই দেখো আমাদের বাগানে থালকুড়ি প্রচুর হয়েছে। আজ এগুলোর বড়া বানাবো, তাই বাগানটা তোমাদের একটু ঘুরে দেখালাম। এই যে আমি এতটুকু থালকুড়ি তুলেছি, এবারে বড়াটা বানিয়ে তোমাদের সামনে দেখালাম। কেমন হয়েছে জানিও। আর ভিজেছিল ইলিশ মাছ, আজ এটার একটা জামাটা কিছু করতে হবে। এখন বর্ষাকাল মানেই তো ইলিশের সিজন। এইসব চিন্তাভাবনা করতে করতে আমি মাঝখানে আবার অফিসে এসেছিলাম কিছু কাজকর্ম করতে, ওই প্রোডাক্ট ডেলিভারি দেওয়া, তারপরে বিল হবে, মানে না রান্নাটাও আমি কমপ্লিট করেছি। আমি ডিপিতেই এসেছিলাম। কাজের মাঝখানে তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য ক্যামেরাটা অন করেছিলাম। পাশ থেকে আমার ছেলে বলছে তুমি কি করছো? যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলা তো আমার হলো না। আর ওদিকে শাশুড়ি মা আমাকে ডাকছিলেন দুপুরে লাঞ্চের জন্য, তাই তড়িহড়ি করে আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতেই পারিনি। লাঞ্চের জন্য আমি যখন গেছিলাম দেখলাম সমস্ত খাবার আমার শাশুড়ি মা বেড়ে রেখেছিলেন, আমি জাস্ট ভাতের থালায় গিয়ে বসেছিলাম। কাজটা কমপ্লিট করার পর কুরিয়ার বয় এসেছিলো। কুরিয়ার বয় এক গাদা প্রোডাক্ট নিয়ে অফিসে হাজির। এবারে এগুলো তো সৎকার করতেই হবে, যেহেতু ঘরে আমি একাই আছি, তাই কোনো রকম মাথার ঘাম পায়ে ফেলে চলো এগুলোকে গুছিয়ে ফেলি। যাই হোক, তোমাদের সঙ্গেও টুকিটাকি শেয়ারও হয়ে যায়। ও মা, যেই আমি গেছি গুছাতে অমনি দেখো একটু পরে কি হয় অবস্থাটা। আমি একটা একটা করে মাল সমস্ত গুছিয়েছি, প্রোডাক্টগুলো সুন্দর করে সাজিয়েছিলাম। আর কি জানো তো, আমার না এইসব কাজ করতে ভালোই লাগে। আর গুছানো, ঘর গোছানো, এগুলো তো বলো প্রত্যেকটা মেয়েরই ভাল লাগে। আর ডিপিটাও সুন্দর করে গোছানো, এটাও তো আমার একটা কর্তব্য, তাই না? তাই আমি সমস্ত প্রোডাক্ট সুন্দর করে গুছাচ্ছিলাম আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছিলাম। আর জানিও তো আমার ব্লগগুলো কেমন লাগছে, তোমাদের কোনো রেসপন্স আমি পাচ্ছি না। ভালো লাগলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সবটাই। যেই দেখো গুছাচ্ছিলাম অমনি হুড়মুড়িয়ে বৃষ্টি, ব্যাস আমার সমস্ত প্রোডাক্টটা না ভিজেই গেল। তাই তড়িঘড়ি করে আমি গেছিলাম প্রোডাক্টটা গুছাতে। আর দেখো কী হারে বৃষ্টি হচ্ছে। প্রোডাক্টগুলো গুছাতে গুছাতে আমি নিজেই কখন ভিজেই গেছিলাম। এত বৃষ্টির ছিটা এসছে, দেখো কীভাবে জলটা ঢুকেছে। আর আমি ওই পাপোশটা উঠিয়ে পরিষ্কার করছিলাম যাতে জলটা বাইরের দিকে যায়, আর গেটটাও লাগিয়ে দিলাম।
তোমাদের সেদিকে কার কার ঘরে এরকম বৃষ্টি হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আজকের মিনি ব্লগটা অতটাও ভালো নয় আমি জানি, তা যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর পুনরায় তো আমাকে অফিসের কাজ করতে বসতেই হলো। কাজ করতে করতে জানি না কখন সন্ধে হয়ে গেছে, তাই সন্ধে দেওয়ার জন্য ছেলে এসে বায়না করছে, মা চলো সন্ধে দিবে না। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসবো।